হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই সুন্দর কিছু বিকে পার্টি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, এখানে 4 পিস চেন আছে। তো এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। তো আজকে এখানে 4 পিস চেন আছে, চেন একই ডিজাইনের চেন, তো ওজন কম বেশি। তো এখানে এইখানকার চেনগুলোর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক আজকের ভিডিওটা। তো দেখেন খুবই সুন্দর একটি বেবি চেইনের ডিজাইন, এটাকে বলে হলো আপনার বিকে পার্টি চেইনের ডিজাইন। দেখেন বিকে পার্টি চেইনের ডিজাইন। এখানে 916-এর 100% হলমার্ক করা আছে এবং এটা লম্বায় হবে হলো 14 ইঞ্চি। হ্যাঁ, লম্বায় হচ্ছে 14 ইঞ্চি। তো খুবই সুন্দর একটি বেবি চেনের কালেকশন। তো এইটার ওজন আছে, দেখেন আমি দেখাই ওজনটা আছে হলো আপনার 2.25 মিলিগ্রাম। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন, আর যারা বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে বেবিদের এই চেনটা। 2.25 ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 6 পয়েন্ট, 3 আনা 6 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে আপনার 20শে মার্চ 2025, আজকের স্বর্ণের বাজার হচ্ছে 1,53,400 টাকা। তো 1,53,400 টাকা ভরি অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু 2.25, তো এটার দাম কিন্তু আসতেছে 30,600 টাকা। হ্যাঁ, 30,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি বেবি চেনের কালেকশন। তো খুব সুন্দর চেন, মানে সৌন্দর্যের দিক দিয়ে খুব সবচাইতে ভালো একটি চেন হলো এটি, বিকে পার্টি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি বেবি চেনের কালেকশন। এটাও কিন্তু আপনার ইয়েস লক 916-এর যেখানে হলমার্ক করা, এটাও বেবিদের। এটাও লম্বায় হবে আপনার 14 ইঞ্চি। তো এটার ওজন কত আছে দেখাই, এটার ওজন আছে 2.27 মিলিগ্রাম। আচ্ছা, 2.27-এ কত আনা হয়? তো এইটা আছে কিন্তু আপনার 3 আনা 8 পয়েন্ট, 3 আনা 8 পয়েন্ট, মানে ফার্স্টের চেনের থেকে এই চেনটা 2 পয়েন্ট বেশি। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম আসবে হলো আপনার ইন্টু 2.27, তো এটার দাম কিন্তু আসবে হলো 30,850 টাকা। হ্যাঁ, 30,850 টাকা। খুবই সুন্দর একটি চেনের কালেকশন ছিল এটাও খুবই সুন্দর বিকে পার্টি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখানে দেখেন বড়দের চেন, খুবই সুন্দর। এটা কিন্তু স্প্রিং লক, এটা হলো একটু বড়দের, মানে মোটামুটি ভালোই বড়দের। তো এটা কিন্তু লম্বায় হবে একদম 18 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। হ্যাঁ দেখেন এই যে এটা 916-এর 100% হলমার্ক করা আছে এবং স্প্রিং লক, লকটাও খুবই সুন্দর। তো এইটা আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, বড়দের জন্য খুবই সুন্দর হবে এই চেনটা। তো এটার আপনার ওজন আছে কতটুকু দেখাই, এটার ওজন আছে 4.49 মিলিগ্রাম। আচ্ছা, 4.49 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 4.49, 4.49 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 6 আনা 9 পয়েন্ট, 6 আনা 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু হলো আপনার 4.49, তো এটার প্রাইস কিন্তু আসবে হলো 61,050 টাকা। হ্যাঁ, 61,050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বড়দের চেইনের কালেকশন। তো এটাও কিন্তু ছিল আপনার বিকে পার্টি চেন, সৌন্দর্যের ভরপুর চেনটিতে খুবই সুন্দর ছিল এটা। তারপরে চলে যাব এখানে তারপরেরটায় দেখেন খুবই সুন্দর আরেকটি চেন, দেখেন এটাও খুবই সুন্দর একটি বিকে পার্টি, বাট এটা কিন্তু ওজন কিছুটা বেশি। তো এটাও কিন্তু স্প্রিং লক, এখানে 916-এর 100% হলমার্ক করা। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটি চেন, মানে একটু যত বড় হবে তত চেনের কালেকশন দেখতে ভালো লাগবে। তো খুবই সুন্দর কিন্তু এই চেনটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটা কিন্তু লম্বায় আছে হলো 20 ইঞ্চি, এটা লম্বায় 20 ইঞ্চি। তো এটার ওজন দেখেন এটার ওজন 5.82 মিলিগ্রাম। আচ্ছা, 5.82 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। 5.82 ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার 8 আনা থেকে মাত্র 1 পয়েন্ট কম। 7 আনা 5 রতি 9 পয়েন্ট, 7 আনা 5 রতি 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দেখাচ্ছি, ঠিক আছে। ইন্টু 5.82, তো এটার প্রাইস কিন্তু আসবে হলো 79,050 টাকা। হ্যাঁ, 79,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আরেকটি বিকে পার্টি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কয়েক পিস চেনের কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। খোদা হাফেজ।